যেমন আব্দুল্লাহ ইবনে উবাই, মদিনার মুনাফিকদের সর্দার, সে যখন একটা পর্যায়ে ধরা খেয়ে গেল, মানে তার একটা জায়গায় গিয়েছিল সফরে, সেখান থেকে আসার পথে সে বলেছিল মদিনায় ফেরত আসতে পারলে আমরা মদিনা থেকে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিকে বের করে দেব, সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তিটি সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিকে বের করে দেবে। এ কথার দ্বারা নিজেকে শ্রেষ্ঠ বলেছে আর নবীজিকে নাউজুবিল্লাহ নিকৃষ্ট বলেছিল। এই কথা একজন সাহাবী শুনেছিল, সে নবীজির কাছে বলে দিয়েছিল, কিন্তু সে অস্বীকার করেছিল যে না, আমি কেমন কথা কন, আমি এই কথা বলতে পারি? আমি কথা বলি নাই, কোনোদিনও বলি নাই, বলি তো নাই, মোটেও বলি নাই। পরে আল্লাহ আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছে, এই যে ছাপ হয়ে গেছে। এখন তো ওনার উনি তো মোনাফেকেরা তো মুখোশ উন্মোচন হয়ে গেছে। তো এখন পরবর্তীতে কাজ করতো লোক দিয়া। তো এই বর্তমানে বাংলাদেশে দেখেন, আপনার ইসলামের ক্ষতি করতে হলে ইসলামের সুরত ধরে আসতে হবে, হুজুরের সুরত ধরে, লেবাস ধরে আসতে হবে। এই যে আপনার তাবলীগ জামাতের মধ্যে একটা ফেতনা তৈরি হয়েছে, সাত গ্রুপ। এরা দেখেন দু হাজার আঠারো সালে একবার বারো তেরো জন না কতজন মানুষ হলো পিটাইয়া, ইজতেমার দোহাই দিয়া, তাবলিগের দোহাই দিয়া, টেরাক ভইরা কোথার থেকে কোন সন্ত্রাসী ভাড়া কইরা আনছে, গুন্ডা ফান্ডা ভাড়া কইরা আনছে, ইজতেমার মানুষদের উপরে, ছাত্র আলেম ওলামা তাদের উপরে হামলা করে বারো তেরো জন মানুষ মেরে ফেলেছে। হ্যাঁ, এখন আসলে তো তাবলিগারা তাবলিগারা কাজ করে নাই, করছিল তাবলিগালাদের উপরে সন্ত্রাসীরা হামলা করছে তাবলিগের চেহারা দিয়া। এবার আবার অতর্কিত হামলা করে এরকম দুই তিন চারজন মানুষকে মেরে ফেলল রাত্রেবেলা ঘুমের ঘরের মধ্যে। সকালবেলা বৈঠক হওয়ার কথা আছে, সকালবেলা অপেক্ষা কর কি বৈঠকে হয় রেজাল্ট, কারা আগে করবে কারা পরে করবে। এই পাঁচ সাত বছর ধরে এক গ্রুপ আগে করে আসতেছে, হঠাৎ করে যদি তোর আগে করতে হয় তাহলে তো সমাধান হয়ে আসতে হবে, তুই হুট করে বললেই তো আর হয়ে যাবে না। এটা রাষ্ট্রীয়ভাবে পাশ হয়ে বা একটা বৈঠকের মাধ্যমে, পরামর্শের মাধ্যমে, সমঝোতার মাধ্যমে তো করতে হবে, এটা তো আর হাঙ্গামা করে করা যাবে না। আরও তোরা তোরা নাকি আবার হুজুর মানুষ, তাহলে হাঙ্গামা করলে মানুষে কি করবে? সেই তাই করছে, রাতের অন্ধকারে যাইয়া ঘুমন্ত নিরীহ নিরস্ত্র মাদ্রাসার কোমলমতি ছাত্র এবং সাধারণ মোবাল্লেক ভাইদের উপরে, আলেম ওলামাদের উপরে হামলা করে এরকম তিন চারজন ভাইকে ফেলাইলো, শহীদ করে ফেলাইলো। ওই শহীদ পরদিন সকালেই হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠকের কথা আছে, তো সেই পর্যন্ত অপেক্ষা কর। যদি এমন হইতো যে বৈঠকের পরে আমরা মানি নাই, বৈঠক আমাদের পছন্দ হয় নাই, পরে আমরা একটা হাঙ্গামা করছি, তাও তো ঠিক না, তাও তো ঠিক না। সেটাও শান্তিপূর্ণভাবে মিছিল মিটিং করতে হলে তো শান্তিপূর্ণভাবে করবি, তাও তার মানুষ পিটাই মারবি না। আর এটা তাও না, অর্থাৎ ওই মিটিংয়ে ফয়সালা হয়ে গেলে তো ফয়সালাই হয়ে গেল, উদ্দেশ্য তাহলে তার আমাদের কাজ হলো না, তাহলে আমাদের আমল তো আর হইলো না। ওদের আমল হলো মানুষ মারতে হইবে, তাহলে ওদের এখন চরিত্রের সাথে কাজের মিল আছে, এই হলো বিষয়। লেবাসের সাথে কোনো মিল নেই, কিন্তু ওদের চরিত্রের সাথে ওদের কাজের মিল আছে, ওদের দলের সাথে ওদের কাজের মিল আছে। এখন এরা কোনো তাবলিগ না, এরা কিছুই না, এরা হলো গিয়া পার্সেস।
বেঈমানদের থেকে বিভিন্ন স্বার্থ বা পদ পদবি, হালুয়া রুটি বা যা কিছু হোক না কেন, এর বিনিময়ে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করতেছে। হ্যাঁ, তা না হলে তারা এরকমই করে কাজ করবে কেন? এরকমই করবে কেন বলেন? এর কোনো জবাব আছে, উত্তর আছে? অর্থাৎ কেন এরকমের হচ্ছে যে তাবলিগকে যেন বিতর্কিত করা যায়। অলরেডি প্রশ্ন উঠছে যে ইজতেমা বন্ধ থাক, এই যে রেজাল্ট রেজাল্ট আসছে। এটা তো শুধু ইজতেমা না, ইজতেমা মানে আগামী এক বছরের কাজের এখান থেকে আজাইম দেওয়া হয়, সিরিয়াল দেওয়া হয়, সিস্টেম বন্টন করা হয় যে কি দিয়ে কি হবে, কত জামাত কোথায় দেওয়া হবে না হবে। এটা তো শুধু কোনো ইজতেমা না, এখান থেকে কাজ সারা বছরের কাজের শিডিউল হয়। তাহলে ইজতেমা বন্ধ হলে কাজ বন্ধ, এই উদ্দেশ্য সাকসেস হইতেছে আস্তে আস্তে। অলরেডি প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে, এটা
করলে তো করবো, এই যে গ্যাঞ্জাম হয়েছে না, মরছে না মানুষ।
এই তো, তাহলে তোর উদ্দেশ্য সফল হইতেছে না, ওদের উদ্দেশ্য তো ছিল এটা, তাহলে মূল উদ্দেশ্য সাকসেস হইতেছে, বাকিরা ধরা খাইতেছে। এর প্রত্যেকটা নামে মামলা হয়েছে, কয়দিন তুই গুগু প্রত্যেকদিন ধান খেয়ে দেবি।